Jungle.
মানসিকভাবে বিপর্যস্ত থাকার বেশ কিছু কারণ রয়েছে, তবে মন ভালো থাকার জন্য দায়ী হতে পারে খাবার, তা জানেন কি? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমন কিছু যা খাবার যা খেলে মানসিকভাবে ভালো থাকবেন আপনি। শুধু শরীরই নয়, মনও যে অসুস্থ হয় তা জানেন কি? তাই মনকে সুস্থ রাখাটাও একান্ত আমাদেরই দায়িত্ব, কারণ মন ভালো না থাকলে কোনো কিছুতেই মন বসে না। মানসিকভাবে বিপর্যস্ত থাকার বেশ কিছু কারণ রয়েছে, তবে মন ভালো না থাকার জন্য দায়ী হতে পারে খাবার, তা জানেন কি? হ্যাঁ, ঠিকই শুনেছেন। যদি আপনি মানসিকভাবে ভালো থাকতে চান তবে কফি খাওয়া কমিয়ে দিন। কফিতে ক্যাফেন থাকে যা মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে, তাই অতিরিক্ত কফি খাবেন না। চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন, কারণ এতে শরীরে ক্যালোরির পরিমাণ বাড়তে থাকবে, সেই সঙ্গে মস্তিষ্ক সঠিকভাবে কাজ নাও করতে পারে। মানসিকভাবে সুস্থ থাকতে মদ্যপানের অভ্যাস ত্যাগ করুন, কারণ নিয়মিত মদ্যপান করলে তার প্রভাব পড়বে মানসিক স্বাস্থ্যের ওপর, তাই অবিলম্বে এই অভ্যাস ত্যাগ করুন। পরিজাত খাবার খাবেন না, কারণ এই ধরনের খাবার খেতে গেলে পেট খারাপের সঙ্গে মানসিক স্বাস্থ্যের ক্ষতি হয়, সেই সঙ্গে বাড়বে ওজনও, তাই এই ধরনের খাবার খাবেন না। অতিরিক্ত চিনিযুক্ত খাবার খেলেও মানসিক চাপ বাড়ে, তাই চিনিকে বিদায় জানান, এমনকি চায়েও চিনি না খাওয়াই ভালো। এই ডায়েট মেনে চলার পাশাপাশি নিয়মিত শরীরচর্চা করুন, নিয়মিত ধ্যান করুন, তাহলে মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। সর্বদা হাসি খুশি থাকার চেষ্টা করুন।